লিস্টটা দিল ঠিক, তাই না?
বাংলার মুখ্যমন্ত্রী আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভাষণ দিয়েছিলেন, সব plan ready, A plan, B plan, C plan, D plan, E plan পর্যন্ত রেডি। আপনার আঁচলের মধ্যে XYZ কেন থাকতে পারে আমাদের জানা নেই, কিন্তু এই যে আপনি যে প্ল্যানগুলো বললেন, কাউরির চাকরি যাবে না, সব প্ল্যান রেডি, সেই প্ল্যান মিস্ট্রেস, আপনার প্ল্যানগুলো এবার বলবেন তো, যে প্ল্যানটা কি আমরা দেখতে চাই। আপনার দলের প্ল্যান মাস্টার তারা তো জেল খাটছে চাকরি বাকরি লুট করে, আর প্ল্যান মিস্ট্রেস তিনি আপনি ABCDE পড়াচ্ছেন, আমাদেরকে প্ল্যান দিচ্ছেন। সেই প্ল্যানগুলো কি এবার বার করুন শাড়ির আঁচল থেকে।
রাজ্যসহ বিভিন্ন পক্ষের করা পুনর্বিবেচনার আর্জি খারিজ।
যারা যোগ্য শিক্ষক, সুপ্রিম কোর্টের এই রায় তাদের জন্য বজ্রাঘাত। অপরাধ করলে একজন, শাস্তি পাচ্ছে আরেকজন, এটাই বাংলা। বাংলার মুখ্যমন্ত্রী বুঝে শুনে জেনে ইচ্ছাকৃতভাবে নজর ঘোরানোর জন্য আর বুজরুকি মেরে শিক্ষক শিক্ষিকাদের বোঝাতে চাইল যে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে তাদের চাকরি রক্ষা করতে তৎপর, তাই রিভিউ পিটিশন করা হলো। যখন বাংলার মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানে যে রিভিউ পিটিশনের কোনো ফল হবে না, কারণ প্রত্যেকটা কোর্ট যেখানে বলে দিয়েছে তাদের রায় যে সরকার OMR sheet দিল না, মিরর ইমেজ দিল না, তাদের চাল কাপড়ের ফারাক বাঁচার ক্ষমতা নেই, তারপরে রিভিউ পিটিশন কোনো কাজে লাগবে না, সেটা বাংলার মুখ্যমন্ত্রী জানে না, তা তো হয় না। বাংলার মুখ্যমন্ত্রী বলে সেটাকে আবার লয়ার, তা লয়ার তো বেশি জানা উচিত। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী জেনে বুঝে শুধুমাত্র বুজরুকি মারার জন্য, ধোঁকা দেওয়ার জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে তিনি শুধু খেললেন। তার জন্য সরকারি কোষাগার থেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করালেন। তার যদি সততা থাকতো, যদি সৎ ইচ্ছা থাকতো, তাহলে অনেক আগে কে যোগ্য কে অযোগ্য যে তালিকা তার সরকারের কাছে আছে, সেই তালিকা তিনি কোর্টে দিয়ে বলতে পারতেন এরা যোগ্য, এদেরকে চাকরি দেওয়া হোক। কিন্তু উনি সকলকে তার এই দুরভিসন্ধির শিকার করলেন। বাংলার মুখ্যমন্ত্রী আজকে তাদের জীবন নিয়ে ছেলে খেলা করলেন, জেনে বুঝে তাদেরকে ধোকা দিলেন।
এটা একটা পাপ করলেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই শিক্ষকদের যদি কোনো কিছু হয় তাহলে তার জন্য দায়ী থাকবেন আপনি। জেনে শুনে বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আপনি ধোঁকাবাজি করলেন। ধোঁকাবাজি করাটাই হচ্ছে আপনার রাজনীতি।